জি সিরাজ ভাই, আপনি তো চলচ্চিত্রের সিনিয়র সাংবাদিক, ডিরেক্টর।
জি।
এখন চলচ্চিত্রে আপনি কি নিয়ে ব্যস্ত আছেন?
এখন বর্তমানে আমি দুটো চলচ্চিত্র নিয়ে নির্মাণ নিয়ে ব্যস্ত আছি।
কি কি?
একটি চলচ্চিত্রের নাম হচ্ছে কেন এমন হয়, আর একটি হচ্ছে পীড়িতের নাগর।
হুম।
এটা নির্মাণাধীন অবস্থায় রয়েছে। ইতিমধ্যে মাসখানেক আগে আমার একটি চলচ্চিত্র সেন্সার ছাড়পত্র পেয়েছে। ছবিটির নাম হচ্ছে অন্ধকারে আলো।
কি না? আচ্ছা আচ্ছা, কি টাইপ ছবি এগুলো?
এই আর কি। অন্ধকারের আলো একটা সমাজ সামাজিকতা এবং সাংবাদিকদের টানাপোড়েনের একটা গল্প, সংবাদপত্রের উপর একটা গল্প, অন্ধকারের আলো।
আচ্ছা আচ্ছা, এটা ছবি কাজ শেষ হয়ে গেছে?
জি, এটা সেন্সার সেন্সার হয়ে গেছে।
সেন্সর হয়ে গেছে? হ্যাঁ? কোন মাসে মুক্তি দেওয়ার সম্ভাবনা আছে আপনার?
এটা January, February, March, April, May, June, July, August, September, অক্টোবরের 10 তারিখে একটা ডেট নেওয়া আছে।
আছে।
নেওয়া আছে।
এটা আর্টিস্ট কি কি?
এটা আর্টিস্ট সব নতুন ছেলে মেয়ে, নাটকের ছেলে মেয়ে, ছেলে।
উল্লেখযোগ্য নাই? উল্লেখযোগ্য।
উল্লেখযোগ্য হিরো হচ্ছে রাকিব শিকদার, হিরোইন হচ্ছে মুস্কান ইসলাম, আর অভিনেতা অভিনেত্রী হচ্ছে আমাদের রেবেকা, ফরহাদ, সুব্রত, জ্যাকি, ববি।
হুম।
আমি আনোয়ার সিরাজী নিজে অভিনয় করেছি।
আপনি কি কি একটা করছেন?
আমি ওইটাতে একটা চরিত্র করেছি, একটা আধ্যাত্ম ক্যারেক্টার, একটা মানে কি বলে মুক্তবের পড়াশোনা করাই এবং সমাজ সামাজিকতা নিয়ে আধ্যাত্মিক কিছু কথাবার্তা বলি।
মানে আপনি শিক্ষক? শিক্ষক।
শিক্ষক।
এই ছবিটা গল্প কিসের উপর নির্ভর করতে হলে?
এই গল্পটা কমপ্লিটলি নির্ভর হচ্ছে হলো সাংবাদিকদের মানে আন্দোলন, তাদের জীবনের টানাপোড়েনের উপর গল্প, একটি ব্যতিক্রমী গল্প। সাংবাদিকদের উপরে অনেক চলচ্চিত্রে সাংবাদিকদের চরিত্র হয়েছে, কিন্তু সম্পাদকদের, সাংবাদিকদের উপরে কমপ্লিটলি কোনো গল্প হয়নি।
হুম।
এই গল্পটি হয়েছে।
এই জন্য আপনি কি স্টাডি করতেছে কোনো?
এটি হচ্ছে এই ছবিটির হচ্ছে প্রযোজক হচ্ছে মীর লিয়াকত আলী। উনি একজন সংবাদপত্রের সম্পাদক, আকাশ জমিন পত্রিকার উনি সম্পাদক এবং প্রকাশক, এবং উনি একজন শিক্ষানুরাগী মানুষ। এবং এই গল্পটি ওনারই লেখা, মীর লিয়াকত আলী সাহেবেরই লেখা। যেহেতু দীর্ঘ 40-42 বছর ওনার সাংবাদিক জীবনের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকেই সাংবাদিকদের জীবনের টানাপোড়েনের উপরে ভিত্তি করেই উনি
এখন যে ছেলেটা সাংবাদিক চরিত্রে অভিনয় করছে কে?
সাংবাদিক চরিত্রে অভিনয় করেছে ফরহাদ সাহেব, মূল সম্পাদকের ভূমিকায় অভিনয় করেছে। পরবর্তীতে আবার সম্পাদকের ভূমিকায় হিরো রাকিব শিকদার, সে আবার এখানে চলে আসে। ফরহাদ সাহেবের যখন চলচ্চিত্রে তখন যার মৃত্যু হয়, তখন এটা দায় দায়িত্ব রাকিবের উপর এসে পড়ে।
এই যে নতুন ছেলে আপনি কাজ করছেন, এটা ও কেমন কাজ করছে উনি?
খুব ভালো, খুব ভালো, ছেলেটা খুবই ভালো অভিনয় করেছে।
হুম। তার মানে ইয়ে কি, মানে ব্যাকগ্রাউন্ড কি?
ব্যাকগ্রাউন্ড মূলত ছেলেটা নাটকে, মঞ্চে মোটামুটি টিভি মিডিয়াতে ছেলেটা জনপ্রিয়।
মঞ্চ কাজ করছে নাকি এমনি? আর ইয়া নায়িকা?
মুস্কান ইসলাম। মুস্কান ইসলাম, সে নাটকেরই, মূলত নাটকের জনপ্রিয় একটা মেয়ে।
ও কি ক্যারেক্টার করছে?
ও হিরোইন।
হিরোইন মানে
ওর সম্পাদকের মেয়ের ক্যারেক্টারটা করেছে।
আচ্ছা, সে কেমন করছে?
ভালো করছে। এরা ছেলে মেয়ে দুটো আসলেই ভালো করেছে আর কি।
আচ্ছা, এই তো গেল আপনার লাস্ট ফিনিশ ইয়া, কিন্তু বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন?
হ্যাঁ, সেন্সার হয়েছে। বর্তমানে আমি একটা ছবি করছি, কেন এমন হয়।
কেন এমন হয়?
কেন, এটাও নতুন ছেলে মেয়ে, রফিক নামে একটা ছেলে আর আখি চৌধুরী নামে একটা মেয়ে।
সেও নতুনই?
সে নতুন না, 4-5টা ছবি করেছে ইতিমধ্যে মেয়েটি। এরপরে ক্যারেক্টার আর্টিস্ট সুব্রত আছে, ফরহাদ আছে, ববি আছে, জ্যাকি আছে।
এটা কি টাইপের গল্প এটা?
এটা হচ্ছে গ্রাম বাংলার উপরে একটা গ্রাম বাংলার উপরে এটা একটা রোমান্টিক ঠিক না, এটা একটা পরক্রিয়া প্রেমের নির্ভরশীল, পরক্রিয়া প্রেমের উপর একটি গল্প।
কেমন? কেন এমন হয়? এটা রোমান্টিক ছবি নাকি? তাহলে প্রেম প্রেম তো থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রেম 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 উপজ্য বিষয়, পরক্রিয়া প্রেমটাই হচ্ছে প্রধান বিষয়, গ্রামীণ।
প্রেম আছে, বুঝে বিষয়, বুঝে বিষয়, মানে গ্রামীণ প্রেম। এই শুটিং কোথায় হয়েছে এটা?
হুম, এটা শুটিং করেছি, প্রথম লট শুটিং করেছি গাজীপুরে, ম্যাক্স ভ্যালিতে।
শুটিং কোথায় হয়েছে এগুলো? আর কতটুকু কাজ আছে এটা?
আর 60% 40%-এর মতো শুটিং হয়েছে ইতিমধ্যে। বৃষ্টি বাদলের কারণে ছবিটার কাজ বন্ধ রেখেছি।
এর ইয়া কাহিনীকার?
কাহিনী আমার, কাহিনী, সংলাপ, চিত্রনাট্য।
আর ইয়া সম্পাদক ইয়া?
সম্পাদক, চলচ্চিত্র সম্পাদক হচ্ছে শহীদুল হক।
হ্যাঁ, শহীদুল হক। আর ক্যামেরাম্যান?
ক্যামেরাম্যান হচ্ছে সবুজ।
আচ্ছা আচ্ছা।
সবুজ।
ও, আর ইয়া music director?
Music director Shamim Ahmed, Chanchal, দুইজন মিউজিক।
কয়টা গান গান আছে এর মধ্যে?
4টা গান আছে।
হ্যাঁ, বলতে হবে।
এই নিয়ে আমার চলচ্চিত্র জীবনে শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে এই কাজটি করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
এই ভাই, তাহলে আপনি হাতে কোনো আর কিছু আছে? মানে নতুন নতুন কিছু করবেন?
এই নতুন কিছুর মধ্যে আর একটা চলচ্চিত্র নিয়ে আলোচনা হচ্ছে।
এটা কি টাইপের গল্প?
এটা গ্রাম ভিত্তিক গল্প এবং প্রেম ভিত্তিক গল্প, পীড়িতের নাগর।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেমের গল্প।
নামটাই বোঝা যায় যে একটা একটা নিটল প্রেমের গল্প আর কি।
এটা কি নিজের প্রেমী, নিজের প্রেমী হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, অ্যাকশন তো কম বেশি থাকবেই, প্রেমের মধ্যে যে অ্যাকশনটা থাকে আর কি।
না কোনো অ্যাকশন থাকবে লগে লগে?
কিন্তু
আচ্ছা আচ্ছা, এটা এটা শুরু করবো কোথায়, মানে কোন কোন দিন শুরু হতে পারে এটা?
এটা আশা করছি এই বৃষ্টি বাদলটা চলে গেলেই 2-1 মাসের মধ্যেই আমরা শুটে চলে যেতে পারবো বলে মনে করি।
এটা আর্ট কি হবে?
আর্টিস্ট এখনো চূড়ান্ত হয়নি।
আপনার টার্গেট কি? টার্গেট
একটা টার্গেট এই সময়ের যারা আছে, সময়ের মধ্যে যারা আছে তাদেরকে নিয়ে কাজ করার চেষ্টা করব।
কাকে আপনার মানে মানে সম্ভাবনা আছে মানে?
না, সম্ভাবনার মধ্যে হচ্ছে এই ছবিটির হিরো, সেই হচ্ছে প্রযোজক, সেটার নাম রিসান।
হুম।
সে নিজেই প্রযোজক, ও রিসানের ও হিরো করবে। আমরা হিরোইনটা চিন্তা করছি পূজা টুজা এই ধরনের একটা কিছু রোমান্টিক একটা বা বুবলি না, আমি কারোর সাথেই এখনো কথা বলিনি, কারণ গল্পটা এখনো কমপ্লিট হয়নি।
এমনি কার সাথে কথা হয়েছে না এই পর্যন্ত?
গল্পটা আমার নিজের গল্প তো, গল্পটা লেখালেখি হচ্ছে, চূড়ান্ত হবার পরেই আমি শিল্পীদের সাথে কথা বলব।
হুম। তাহলে এই যে মানে বৃষ্টি বাদল গেলে আপনি শুটিং যাবেন, কোথায় করবেন শুটিং?
বৃষ্টি বাদলের পরে। এটা গ্রাম বাংলার ছবি, সম্ভবত ওই গাজীপুর টাজিপুর এইসব জায়গা দিয়ে আমাদের করতে হবে, হোতাপাড়া, ম্যাক্স ভ্যালি ইত্যাদি এইসব গ্রামীণ পটভূমি।
টোটাল ছবিতে এখন গাজীপুর হবে টোটাল ছবি?
টোটাল এটা টোটাল ছবিটাই হচ্ছে গ্রাম্য পটভূমিতে।
আচ্ছা, আপনি চলচ্চিত্র মানে কত সালে আগমন করেছেন?
চলচ্চিত্রে আমার আগমন ৮৩-র শেষের দিকে। জনাব, হ্যাঁ, সহকারী পরিচালক হিসেবে জনাব শওকত জামিল সাহেবের হাত ধরে আমার চলচ্চিত্রে পদার্পণ।
প্রথমে প্রথমে আপনি অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছেন? কত ছবি অ্যাসিস্ট্যান্ট করছেন সরকারি হিসেবে? কত কত ছবি?
সহকারী হিসেবে শওকত ভাইয়ের সাথে বোধহয় ৮-১০টা ছবি করেছি।
তারপরে
পরবর্তীতে আমাদের প্রথিতযশা পরিচালক জনাব আমজাদ হোসেন সাহেবের সাথে একটা ছবিতে কাজ করেছি, দেওয়ান নজরুল সাহেবের সাথে দুটো ছবিতে কাজ করেছি, তারপর বাবুরাজ খান সাথে ওনার সাথেও দুটো ছবিতে কাজ করেছি। এই আর কি মোটামুটি। ইলতুৎমিশ সাহেবের সাথে একটা ছবিতে কাজ করেছি।
মানে প্রথম ছবি কোনটা আপনার? ও পূর্ণ পরিচালক হিসেবে প্রথম ছবি কোনটা?
পূর্ণ পরিচালক হিসাবে প্রথম ছবি হচ্ছে শয়তানের রাজরানী।
এটা কত সালে?
এটা সম্ভবত রিলিজ হয়েছে ছবিটি ২০০১-এ।
আচ্ছা আচ্ছা, তাহলে এই পর্যন্ত আপনার হাতে মানে কত ছবি নিয়ে আপনি কত ছবি করলেন?
হুম।
কত ছবি করলেন আপনি পর্যন্ত?
এখন আমার নিজস্ব পরিচালনায় এ পর্যন্ত ১০ থেকে ১২টা ছবি।
এর মধ্যে কোন ছবিটাকে আপনি বেটার মনে করবেন?
এর মধ্যে জনপ্রিয়তা যদি বলি তাহলে জনপ্রিয় ছবিটি হচ্ছে সোনার ময়না পাখি।
আচ্ছা আচ্ছা, মানে সোনা মানে বাকি।
সোনার ময়না পাখি।
এটা তো মৌসুমী ছিল, ফেরত ছিল।
মৌসুমী ছিল, ফেরদৌস ছিল, ইরিন ছিল, অসীম ভাই ছিল, সুচরিতা ম্যাডাম ছিল, অমল বোস ছিল।
হুম।
ভালো এই ছবিটির জনপ্রিয়তা।
আচ্ছা, তা আপনি তো মানে মানে গ্রাম ভিত্তিক ছবি বেশি বানান এবং মানে ফোক ছবির প্রতি আপনার এই নজর আছে কিনা?
জি জি জি। জি জি জি। আমি আলটিমেটলি গ্রামীণ পটভূমির চলচ্চিত্রই বেশি নির্মাণ করেছি। মাঝে কিছু চলচ্চিত্র নির্মাণ করেছি যেটা সমাজ সামাজিকতার উপরে, যেমন কমিশনার মানে একটা চলচ্চিত্র নির্মাণ করেছিলাম নতুন ছেলে মেয়েদেরকে নিয়ে, ছবিটা ভালো চলেছিল। তো এরকমই বিভিন্ন ধারার কাজ করার এবং
তা এখন বর্তমানে যে অবস্থা, মানে গ্রামীণ ছবি তো মানে এখন কম নির্মাণ হচ্ছে।
হ্যাঁ।
তো আপনি গ্রামীণ ছবির প্রতি এই যে মানে টানটা, এটা কি এই ওই ধারাটা ফিরে আনতে চাচ্ছেন যে আপনার ছবির মাধ্যমে, না এই এমনি ওই গল্প দিতে চয়েস করেন?
না, গ্রামের ছবির প্রতি আমি আলটিমেটলি একজন গ্রামের ছেলে, তো গ্রাম থেকে বড় হয়েছি, গ্রাম থেকে এসে চলচ্চিত্রে।
আপনার গ্রামে কোথায়?
আমার গ্রাম হচ্ছে আমার সিরাজগঞ্জ, হচ্ছে আমার ডিস্ট্রিক্ট, সিরাজগঞ্জ শহরেই আমার বাড়ি, পাশেই আমার গ্রামের বাড়ি।
আচ্ছা, আপনি যে আপনি এই যে চলচ্চিত্রে আসার আগে আপনি মানে কি কোনো মানে মঞ্চ করতেন বা এগুলো করতেন?
হ্যাঁ হ্যাঁ, চলচ্চিত্রে আসার আগে আমি প্রচুর মঞ্চ করেছি, মঞ্চ পরিচালনা করেছি, মঞ্চে অভিনয় করেছি অনেক। আমার সিরাজগঞ্জ এলাকাতেও যথেষ্ট আমার সুনাম ছিল মঞ্চ অভিনেতা হিসাবে, পরিচালক হিসাবে। পরবর্তীতে ঢাকাতে এসে যখন সহকারী পরিচালক হিসেবে জনাব আমার ওস্তাদ শওকত জামিল সাহেবের সাথে কাজ শুরু করলাম, তখনই আমি ঢাকাতে বিভিন্ন বড় বড় অফিসিয়াল নাটকে পরিচালনা করেছি।
আচ্ছা, আপনি এই যে যে বললাম যে একটু যে আপনার গ্রামীণ ছবিটাকে বর্তমানে মানে মানে ছবি কম হচ্ছে কেন?
গ্রামীণ ছবি বর্তমানে কম হচ্ছে কারণ যে বিশ্বায়নের যুগ, এখন ডিজিটালের যুগ, সারা বিশ্ব এখন হাতের মুঠোয় চলচ্চিত্র মানুষ দেখছে। আমাদের গ্রামের পটভূমিতে ওরকম নির্মাণটা কমে গেছে। কেন কমে গেছে? যে আমাদের সিনেমা হলের সংখ্যাও কিন্তু কমে গেছে। কারণ আমরা তো একসময় শুধু সিনেমা হল ভিত্তিক সিনেমা নির্মাণ করতাম, কিন্তু এখন তো আর শুধু সিনেমা হলের উপর নির্ভর করছে না চলচ্চিত্র। এখন তো চলচ্চিত্র বিশ্বায়নের যুগে বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে ওটিটি প্ল্যাটফর্ম এসেছে, সিনেপ্লেক্স এসেছে এবং বিদেশি বড় বড় চলচ্চিত্র আমাদের মানুষ হাতের মুঠোয় দেখতে পাচ্ছে। বিধায় অ্যাকশন নির্ভর ছবিটাই বেশি হচ্ছে।
গ্রামীণ ছবি কি যেমন আমাদের তো বহুত গ্রামীণ ছবি হয়েছে, সাহিত্য ছবি হয়েছে, প্রধান যে মাঝি, অথবা আরো যদি বলতে চাই তিতাস নদীর নাম, অথবা আরো কিছু ছবি হয়েছে, বহু ছবি হয়েছে।
হুম হুম হুম
যেমন আপনার যে যে ওস্তাদ আমজাদ সাহেব, তো উনি গ্রামীণ ছবি দিয়ে হিট হয়েছে।
হুম।
সেক্ষেত্রে আপনাদের মানে এই যে সোনা ময়না পাখি বলেন যে তা উল্লেখযোগ্য, কিন্তু আপনার এই যে এর মধ্যে আর আর কোনো ছবি আছে যেটা উল্লেখযোগ্য হওয়ার সম্ভাবনা আছে?
এর মধ্যে আর একটা ছবি আমি করেছিলাম, ফোক ছবি, এটা ফোক ফ্যান্টাসি, এটা ফোক ফ্যান্টাসি বলে, অরুণ শান্তি।
হুম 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 হুম, ওম শান্তি।
হ্যাঁ, একটা রাজকীয় ছবি আমি করেছিলাম আর কি। এই ছবিটাও ভালো চলেছিল।
আচ্ছা, আর যে এই যে গ্রামীণ ছবিটা মানে বর্তমানে মানে মানে কিসের উপর নির্ভর হলে বা ছবি তুলবে মনে করেন আপনি?
গ্রামীণ, হ্যাঁ,
যেমন আগে তো গানের উপর ছিল, যেমন এই যে সুজন সখী, গোলাপ এখন ট্রেনে, এই ছবিগুলোতে যে সব গানগুলো ছিল, এখন গান গ্রামীণ ছবিতে তো এগুলি পাই না কেন?
হুম, গান ভিত্তিক গ্রামীণ পটভূমির ছবি বলতেই আলটিমেটলি গানভিত্তিক চলচ্চিত্রটাই বেশি হয়ে থাকে। এবং আমার বাংলার সমাজ, সামাজিকতা, সংস্কৃতি তুলে ধরাই হচ্ছে গ্রামের একমাত্র অবস্থান। গ্রামকে এখন ওই যে যেটা হচ্ছে, পৃথিবী চলছে এখন অ্যাকশনের উপরে, অ্যাকশন নির্ভর, প্রযুক্তি নির্ভর।
সেই গানগুলি পাচ্ছি না কেন আমরা? কিন্তু গান তো অন্য জিনিস, গান তো একসঙ্গে উপর নির্ভর, গান তো হচ্ছে মিউজিকের উপর নির্ভর করে।
হ্যাঁ, না না, হুম, না সেই চেষ্টাটাই কিন্তু আমি চালিয়ে যাচ্ছি।
মিউজিক ওই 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 মিউজিকে পাচ্ছি না আমাদের খুব কিসের অভাব মিউজিকের?
হ্যাঁ, সেই না,
ওই ডিরেক্টর কি নাই? ওই আগে যারা এগুলি গ্রামীণ ছবিগুলো ডিরেকশন করতো, মিউজিক ডিরেকশন, তারা কি এখন তা তো নাই, কিন্তু তাদের সহকারীটা নেয় নেয় নাকি?
হুম, আছে, আছে গ্রামের ছবিও বেশ ভালো কিছু, ভালো কিছু ইদানিং নতুন কিছু ছেলেরা এসেছে মিউজিক ডাইরেক্টর হিসাবে, তারা মিউজিকের উপর পড়াশোনা করে এসেছে।
গ্রামীণ কি করার মতো আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো করছে তারা, বেশ কিছু চলচ্চিত্র ভালো করছে।
আচ্ছা, আপনি যে এই যে আমাদের দেশে যে বর্তমানে যে চলচ্চিত্র কম, তার মধ্যে আপনি যে টুকটুক করে কি আপনি সবসময় ছবি পান, এটার কারণটা কি, রহস্য কি?
কারণটা আমি জানি, আমি মনে করি, হ্যাঁ মনে করি যে ছবির সংখ্যা কমে গেছে, চলচ্চিত্র কম হচ্ছে, সিনেমা হলের কম, তারপরেও আমি যেহেতু গ্রামের পটভূমিতে আমি চলচ্চিত্র নির্মাণ করি বেশি, এবং গ্রামীণ পটভূমিতে চলচ্চিত্র নির্মাণ করতে গেলে একটু কস্টিংও কম থাকে।
ছবি নাই, তারপরে ওর মধ্যে আপনি আমাদের আপনি আনার সিরাজি, তারপর আপনি ছবি পান টুকটাক। হুম।
অ্যাকশন ধর্মী, প্রযুক্তি ধর্মী চলচ্চিত্র নির্মাণ করতে গেলে 5-6 কোটি টাকার নিচে চলচ্চিত্র নির্মাণ হয় না। সেই চলচ্চিত্রটি যখন আমি গ্রামীণ পটভূমিতে আমার সংস্কৃতির উপর আমি চলচ্চিত্রটি নির্মাণ করতে যাই, তখন আমার বড় জোর 1 থেকে 1.25 কোটি টাকার মধ্যে আমি একটা চলচ্চিত্র নির্মাণ করতে পারি।
আচ্ছা আচ্ছা। তাহলে এই যে এখন যে আমরা যে এখন কি যে ছবি হচ্ছে আপনার মধ্যে কি কোনো আশা আছে আপনার ছবিগুলো নিয়ে?
আমি
আশা আছে যে এটা আপনার সোনা মানে বাকি মতন নাম হবে?
হ্যাঁ, আমি মনে করি
কোন ছবি আপনি মানে আপনার মনে করেন দর্শকের মধ্যে দাগ কাটতে পারে?
গ্রাম বাংলার উপর যদি এখনো গান ভিত্তিক গোলাপি এখন ট্রেনে, এরকম নয়নমণি, এই ধরনের সুজন সখী যেটা আপনি বললেন, এর উপর ভিত্তি করে এরকম, হ্যাঁ হ্যাঁ, লাঠিয়াল গান ভিত্তিক চলচ্চিত্র আমি মনে করি এখনো বাংলার মানুষ দেখবে, যদি গানগুলো সেরকম ওই সময়ের মতো যদি শ্রুতিমধুর হয়।
হুম। সুজন সখী, লাঠিয়াল, ওই আর্টিস্ট কি আছে আপনি মনে করেন?
এখন শিল্পীদের একটু শিল্পী অপ্রতুলতা রয়েছে আমাদের মধ্যে, শিল্পী তৈরি হয়নি। যারা বড় বড় শিল্পী ছিলেন, প্রথিতযশা শিল্পী ছিলেন, অনেকেই আমাদের ছেড়ে চলে গেছেন। এই জন্য আমরা কিছুটা শিল্পী সংকটেও আছি। এই শিল্পী সংকটের কারণেও আমরা
তো মঞ্চে এই যে এত মঞ্চ আছে, মঞ্চ আগে তো মঞ্চ থেকে আর্টিস্ট নিয়ে আসতো, আপনি মঞ্চ থেকে আর্টিস্ট আনেন আনেন না কেন?
এখন কিন্তু না, এখন কিন্তু মঞ্চ, আমি বলবো মঞ্চ এবং টেলিভিশন থেকে কিন্তু যথেষ্ট ছেলে মেয়েরা বের হয়ে আসছে, এবং আমি আশার আলো দেখতে পাচ্ছি যে আগামীতে আমি মনে করছি আবার চলচ্চিত্রে তার পূর্ণ যৌবন আবার ফেরত পাবে বলে আমার বিশ্বাস।
এখন যে এই চলচ্চিত্র সংকট, আপনি মনে করেন প্রতি বছর কটা ছবি হইলে ভালো হয়?
মিনিমাম প্রতি বছরে 60 থেকে 70টা ছবি রিলিজ হওয়া উচিত এবং ভালো মানের চলচ্চিত্র হওয়া উচিত।
এই যে আমাদের দেশে একসময় এক শ্রেণীর লোক বলে যে, এক শ্রেণীর লোক বলে যে বিদেশি ছবি না হইলে হইলে ভালো হয়, মানে চলার জন্য হলে, এটাকে আপনি সমর্থন করেন?
না, বিদেশি ছবি আমাদের দেশে কোনোদিন চলেনি। আপনি যদি দেখেন বিদেশি, যেমন হিন্দি ছবি আমাদের দেশে অনেকবার এসেছে সাতটা চুক্তির আওতায় এসেছে, কিন্তু কোনো ছবি কিন্তু আমাদের দেশে কিন্তু ভালো কিন্তু কোনো রেজাল্ট করতে পারেননি। আলটিমেটলি আমাদের বাংলা চলচ্চিত্রই কিন্তু আমাদের চলচ্চিত্রকে টিকিয়ে রেখেছে।
সেই হিসেবে আপনাকে ধন্যবাদ আমাদের চ্যানেলকে সমর্থনের জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনার চ্যানেলকে, ধন্যবাদ আমার দর্শককে। আসসালামু আলাইকুম।